আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ক্লিক করার জন্য। রমজান মোবারক। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা Dubai য়ের ভিসা সম্পর্কে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসও চলে গেল, Dubai য়ের ভিসা এখন পর্যন্ত কি কি ভিসা খোলা রয়েছে, কি ভিসা খুলছে বা কি ভিসা বন্ধ রয়েছে, সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। Dubai য়ের ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। Dubai য়ের ঘরের ভিসা, Dubai য়ের লেবার ভিসা, Dubai য়ের ট্যুরিস্ট ভিসা, Dubai য়ের ফ্যামিলি ভিসা সম্পর্কে সকল ভিসা সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিও। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বলতে বলতে ফেব্রুয়ারি মাসও চলে গেল, মার্চ মাসে এসে পড়েছে, রমজান শুরু হয়ে গেছে। রমজান মোবারক সবাইকে। Dubai য়ের যে ঘরের ভিসা বলতে বোঝায় যে যারা ড্রাইভিং বিষয়ে যাবেন বা ঘরের Dubai য়ের শেখের বাড়িতে কাজ করতে যাবেন, সেই বিষয়টা সেই বিষয় খোলা রয়েছে। যদি Dubai নাগরিক যারা রয়েছে তারা যদি চায় আপনাকে Dubai নিয়ে যেতে পারবে, এবং Dubai য়ের হাই প্রফেশনাল যারা যারা সার্টিফিকেট রয়েছে, অরিজিনাল সার্টিফিকেট, তারাও যেতে পারবেন। এবং কিছু শর্ত অনুযায়ী ট্যুরিস্ট বিষয়েও যেতে পারবেন। লেবার ভিসা বন্ধ রয়েছে আগের মতোই, ফ্যামিলি ভিসাও বন্ধ রয়েছে। এই বিষয়গুলো খুলবে কবে সেই বিষয়ে অনেক মিডিয়া এখন তুলে ধরতেছে। এছাড়াও বিগত দিনে সরকার বলেছেন, কিন্তু এখন পর্যন্ত ফেব্রুয়ারি মাস চলে গেছে, এখন পর্যন্ত কোনো খবরাখবর চলে আসে নাই যে Dubai য়ের ভিসা কবে, লেবার ভিসা পুরোপুরি কবে খুলে দেবে। এখন রমজান মাসে কি Dubai য়ের ভিসা খুলবে, সকল ভিসা কি খুলবে? রমজানে কাজবাজও অনেকটা কিন্তু কম হয়। এই রমজান মাসের পরবর্তীতে হয়তো Dubai য়ের ভিসা খুলে দিতে পারে। রমজানে আমার মনে হয় না যে রমজানের ভিতরে Dubai য়ের ভিসা সকল ভিসা খুলবে, কারণ এই রমজানের সকল দিকেই কাজবাজ কম হয়, হয়তো খুলে দেবে, দিলে তো আলহামদুলিল্লাহ। অনেকে আশায় Dubai তে যাওয়ার জন্য আশায় করে রয়েছেন যে Dubai য়ের ভিসা খুলবে কবে, তারপরে Dubai তে যাবেন। প্রিয় দর্শক, Dubai য়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন Dubai য়ের আপডেট পেতে আমাদের একটা লাইক করে উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন Dubai বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।